পশ্চিমবঙ্গ, উড়িষ্যায় ঘূর্ণাবর্ত, তবে এ প্রভাবে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গেও। দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে উত্তর বঙ্গোপসাগরও উত্তাল থাকবে, ঝোড়ো হাওয়া বইবে। পশ্চিমবঙ্গ ও উড়িষ্যা উপকূলে মৎস্যজীবীতে যাওয়া নিষেধ করা হয়েছে। রবিবার পর্যন্ত উত্তরবঙ্গে ভারী বৃষ্টি চলবে, তবে বেশি বৃষ্টি হবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি জেলাতে। সোমবার থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। দক্ষিণবঙ্গেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম ও পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ জেলার কিছু অংশে। কলকাতার আকাশ মূলত মেঘলা আকাশ, বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকবে। আবহাওয়া দপ্তর সূত্রে শনি ও রবিবার ক্রমশ তাপমাত্রা বাড়বে। শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা কিছুটা হলেও কমবে।